রূপালী পর্দার ঔজ্জ্বল্য ধরে রাখতে ফিটনেস ঐশ্বর্য রায় বচ্চনের রুটিনের অবিচ্ছেদ্য অংশ। ক্যামেরার সামনে সাবলীল উপস্থিতি ধরে রাখতে তিনি নিজের যত্নে সদা তৎপর। পাঁচ বছর আগে কন্যা আরাধ্যার জন্মের পর কিছুটা ওজন বাড়লেও বড় পর্দায় প্রত্যাবর্তনের পূর্বে তিনি নিজেকে নতুন করে গড়ে তুলেছেন। এই পরিবর্তনের নেপথ্যে রয়েছে সুনিয়ন্ত্রিত জীবনযাপন। সাইজ জিরো এর প্রতি কখনোই আগ্রহ দেখাননি ঐশ্বর্য, বরং বরাবরই তিনি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অনুসারী। তবে নিজেকে সতেজ ও কর্মক্ষম রাখতে তিনি বেছে নিয়েছেন ভোরের স্নিগ্ধতাকে, দিনের শুরুতে কাজের ব্যস্ততা শুরু হওয়ার আগেই। জুহুর রাস্তায় তার প্রাতভ্রমণের অভ্যাস দীর্ঘদিনের। সম্প্রতি এমনই এক সকালে মর্নিং ওয়াক শেষে ফেরার পথে আলোকচিত্রীদের ক্যামেরাবন্দী হন তিনি। সেই ছবি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ফিটনেস প্রসঙ্গে বচ্চন বধূ সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ভাবনা তুলে ধরেন। তিনি বলেন, সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। আমি সবসময় খাবার উপভোগ করি এবং কখনোই কঠোর ডায়েট মেনে চলি না। এই মন্তব্যের মাধ্যমেই স্পষ্ট হয় যে ঐশ্বর্য রায় বচ্চন কৃত্রিম ডায়েটের পরিবর্তে একটি স্বাস্থ্যকর ও উপভোগ্য জীবনধারায় বিশ্বাসী।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।